সবাইকে নমস্কার, এবং আজকে চলে আসলাম একটু ঘাস খেতে। আপনাদের একটু ঘাস খেতে দেখাবো। যারা গবাদি পশু পালন করেন বা যারা ঘাস চাষ করে বিক্রি করেন তাদের জন্য আজকে এই ভিডিওটা হচ্ছে। দেখুন, এটা আজকে যে ভিডিওটা করছি এটা ডিসেম্বরের শেষ, অর্থাৎ আজকে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ, তার মানে পুরা শীতকাল। শীতকালে এত সুন্দর ঘাস, এটা কিন্তু অকল্পনীয়। এটা কিন্তু কল্পনা করা যায় না যে শীতকালে এত সুন্দর ঘাস কিভাবে হয়। অনেকের ঘাস খেতে দেখবেন যখন ঘাস মরা মরা হয়ে গেছে, আর এখানে ঘাস শুধু দেখুন যে বর্ষাকালে বা গ্রীষ্মকালে এত সুন্দর সুন্দর ঘাস হয় না। এই ঘাসের একটা গোপন ট্রিক্স আছে, সেটা আজকে আপনাদের সামনে আমি ফ্ল্যাশ করে দেব। যারা ঘাস চাষি আছেন তাদের জন্য এটা খুব জরুরি জিনিস যে শীতের মধ্যেও এত সুন্দর সুন্দর ঘাস কেমনে হলো, এবং এটা পুরো গরমকালে এত সুন্দর ঘাস হয় না। সেটা ট্রিক্সটা আসুন একটু আমি একটু দেখাই। সেটা হচ্ছে যে এটাই হচ্ছে গোপন ট্রিক্স। এত সুন্দর ঘাসের মূল কারণটাই হচ্ছে এই যে পাইপ, এই পাইপটা চলে আসছে কাউশেড থেকে, এবং এখানে যা আসতেছে এই কাউশেডের মূলত এখানে যেটা মূলত যেটা মূল আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে গরুর প্রস্রাব, গরুর প্রস্রাব এবং এই গোয়ালঘর ধোয়ার পরে যে সামান্যতম গোবরটুকু চলে আসতেছে সেটাই হচ্ছে এই ঘাসের সিক্রেট বিষয়। আজকে এত সুন্দর ঘাস শীতকালে, এটার মূল কারণটাই হচ্ছে গরুর প্রস্রাব। গরুর প্রস্রাবের মধ্যে যেসব উপাদান আছে, আমরা যদি খালি নিয়মিত গরুর প্রস্রাব ঘাস খেতে ফেলতে পারি, এটা একদিকে সারের কাজ করতেছে, অপরদিকে সেচের কাজ করতেছে, দুইটা কাজ একসাথেই হচ্ছে। তো যাদের এরকম ক্যাপাসিটি আছে, এরকম পসিবিলিটি আছে যে ঘাস খেতে যদি ওই কাউশেডের যদি খালি এই বর্জ্যটুকু ফেলাতে পারেন, অর্থাৎ প্রস্রাব এবং গরুকে গোসল করার যে পানিটা, এটা যদি একসাথে ফেলাতে পারেন তাহলে আপনার আর কিছু লাগবে না, আপনার কোনোভাবে সার দেওয়া লাগবে না। কারণ এই প্রস্রাবের মধ্যে আমাদের যে আবাদের করতে যে উপাদানগুলো লাগে, বিশেষ করে নাইট্রোজেন, ফসফেট, এমওপি যে সারগুলো লাগে, এই সারগুলো প্রতিটা উপাদানই আছে এখানে প্রস্রাবের সাথে। কিন্তু আমরা ডাইরেক্ট যদি প্রস্রাবটা ফেলি তাহলে শস্যের ক্ষতি হতে পারে, এজন্য পানি মিশ্রণ করে ফেলতে পারে, অর্থাৎ আমাদের অটোমেটিক্যালি সেটা গোয়ালঘরে পানি থাকেই, আমরা গোয়ালঘরে গরুকে যে গোসলটা করাই সেই পানিটা একসাথে আসলে পরে আর কোনো ক্ষতি হবে না। আপনারা ডাইরেক্ট এই পানিটা খেতে ফেলবেন, বিশেষ করে ঘাস খেতে। আমি এই ঘাস খেতে ঘাস আবাদ করতে চাই প্রায় পাঁচ সাত বছর ধরে, কোনো রকম সেচ এবং সার ছাড়া, সার বলতে রাসায়নিক সার ছাড়া, সব এই যে গরুর এই যে বর্জ্য, এই প্রস্রাব এবং এই যে গোয়াল ঘর ধোয়া পানি, এটা দিয়ে এই লকলকে কচকচে ঘাস হচ্ছে। তো দর্শক, যারা আপনারা খামার করতেছেন তাদের জন্য এটা দারুণ একটা বিষয়। আপনারা এই গোয়াল ঘরের যে প্রস্রাব এবং গোয়াল ঘর ধোয়ার পানিটা, এটাকে ফেলবেন না বাইরে, এটা কোনো ক্ষেতের মধ্যে ফেলেন, দেখবেন কি ক্ষেত হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।